FMC Dockyard নামটা শুনলে অনেকের চোখে ভেসে ওঠে কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা বিশাল জাহাজ, ট্রেনের শব্দ আর হাজার হাজার শ্রমিকের ব্যস্ত কর্মদিবস। একসময় এই শিপইয়ার্ডকে বলা হতো বাংলাদেশের শিল্প সক্ষমতার গর্ব, দেশের শিপবিল্ডিং ইতিহাসের সবচেয়ে বড় সাফল্যগুলোর একটি। কিন্তু আপনি কি জানেন যে FMC Dockyard একদিন হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছিল, সে প্রতিষ্ঠানই পরে জড়িয়ে পড়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতির সঙ্গে? যে গ্রুপকে ঘিরে ছিল জাতীয় শিল্পের ভবিষ্যৎ, সে গ্রুপের নামেই আজ রয়েছে প্রায় ১৫,০০০ কোটি টাকার ঋণ কেলেঙ্কারি। আর এই সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন মানুষ, মোহাম্মদ ইয়াসিন চৌধুরী। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব FMC Dockyard এবং FMC গ্রুপের পেছনের আসল গল্প। কিভাবে একটি সফল শিপিং কোম্পানি ধীরে ধীরে পরিণত হয় এক বিশাল কর্পোরেট জালিয়াতির প্রতীকে, কিভাবে দেশের শীর্ষ ব্যাংকগুলো চোখের সামনে সবকিছু দেখেও থামাতে পারেনি এই পতন, আর কেন হাজার হাজার শ্রমিক আজ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। স্বাগতম বিজনেস ম্যানিয়াতে। আজকের এই এপিসোডে আমরা খুঁজে বের করব FMC ডকইয়ার্ডের উত্থান, ক্ষমতার নেশা এবং আড়ালের সেই অন্ধকার অধ্যায়, যা বাংলাদেশের অর্থনীতিকে আজও তাড়া করে বেড়াচ্ছে। গল্পের মূল চরিত্র মোহাম্মদ ইয়াসিন চৌধুরী জন্মগ্রহণ করেছিলেন ১৯৭২ সালে চট্টগ্রামে। তার পারিবারিক পটভূমি মোটেও সাধারণ ছিল না। চট্টগ্রামের একটি প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারে বেড়ে ওঠা এই তরুণ খুব অল্প বয়স থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখতেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। শক্তিশালী একাডেমিক ভিত্তির উপর দাঁড়িয়ে ইয়াসিন চৌধুরী নিজেকে শুধু একজন মেধাবী ছাত্র হিসেবেই নয়, বরং একজন উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তা হিসেবেও গড়ে তুলেছিলেন। ১৯৯৯ সাল থেকে তিনি বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগে যুক্ত ছিলেন। তবে তার প্রকৃত উত্থান শুরু হয় শিপিং ইন্ডাস্ট্রিতে প্রবেশের মাধ্যমে। ২০০৫ থেকে ২০১০ এ সময়টাতে বাংলাদেশের অর্থনীতি এক বড় পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। আন্তর্জাতিক বাণিজ্য বাড়ছিল দ্রুত গতিতে, আর সেই সঙ্গে বেড়ে যাচ্ছিল শিপিং ও মেরিন ইন্ডাস্ট্রির চাহিদা। এই সুযোগকে কাজে লাগিয়ে ২০০৯ সালে ইয়াসিন চৌধুরী চট্টগ্রামের কর্ণফুলী নদীর পূর্ব তীরে প্রতিষ্ঠা করেন FMC Dockyard limited. শুরু থেকে প্রতিষ্ঠানটি নজরকাড়া সাফল্য অর্জন করে। ৪৫ একর জমির উপর গড়ে ওঠা এই আধুনিক শিপইয়ার্ডে কাজ করতেন ১৫০০-এরও বেশি দক্ষ কর্মী, যার মধ্যে ছিলেন ৫ শতাধিক মেরিন পেশাদার, নিজস্ব অক্সিজেন প্লান্ট, আধুনিক ক্রেন ও যন্ত্রপাতি, সিএনসি শপ, ফেব্রিকেশন ইয়ার্ড এবং পেইন্টিং শপ, সব মিলিয়ে এটি হয়ে ওঠে বাংলাদেশের অন্যতম আধুনিক জাহাজ নির্মাণ কেন্দ্র। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বিনিয়োগ ছিল অত্যন্ত সফল। ২০১০ সালের মধ্যেই FMC Dockyard নির্মাণ করে ফেলেছিল ৬০টিরও বেশি জাহাজ। এর মধ্যে ছিল মাল্টিপারপাস কার্গো ভেসেল, ১৫০০ থেকে ১৭০০ টন ধারণ ক্ষমতার অয়েল ট্যাঙ্কার, মৎস্য ট্রলার, যাত্রীবাহী ফেরি এবং ড্রেজিং ভেসেল।
এ সাফল্য ইয়াসিন চৌধুরীকে শুধু একজন সফল শিপবিল্ডার নয়, বরং বাংলাদেশের সামুদ্রিক শিল্পের এক পথিকৃৎ হিসেবে পরিচিত করে তোলে। কিন্তু ব্যবসায়িক সাফল্যের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত আসে তখনই, যখন সাফল্য মানুষকে আরও বেশি চাওয়ার পথে ঠেলে দেয়। ইয়াসিন চৌধুরীও এর ব্যতিক্রম ছিলেন না। FMC Dockyard আর শুধু একটি শিপইয়ার্ডে সীমাবদ্ধ থাকেনি, এটি রূপ নেয় এক বিশাল কনগ্লোমারেটে, যার নাম FMC Group. এই গ্রুপের বিস্তার ঘটে একের পর এক খাতে। চট্টগ্রামে premium real estate project, media ও বিনোদন খাতে বিনিয়োগ, স্টিল ও manufacturing industry, energy sector, LP gas ও পাওয়ার প্রজেক্ট, FMCG পণ্য এবং এমনকি আন্তর্জাতিক ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি দুবাই ভিত্তিক বাংলা টাইগার্স, যা আবুধাবি T10 cricket লিগে অংশ নিত। দেশের বাইরেও তার ব্যবসার পরিধি ছড়িয়ে পড়ে। UAE এর শারজাহ মিডিয়া সিটিতে অফিস, কানাডার টরেন্টোতে অপারেশন, ভারতের মুম্বাই বিজনেস সেন্টার, সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন একজন আন্তর্জাতিক ব্যবসায়ী। এ সাফল্যের পেছনে ছিল শক্তিশালী রাজনৈতিক যোগাযোগ এবং ব্যাংকিং সিস্টেমের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। বড় বড় ব্যাংক থেকে তিনি সহজেই বিপুল অঙ্কের ঋণ পেতেন, আর সরকারি প্রকল্প নিয়মিত তার ঝুলিতে আসত। কিন্তু এই উজ্জ্বল সাফল্যের আড়ালে ধীরে ধীরে জমে উঠেছিল এক ভয়াবহ আর্থিক প্রতারণা। সেই পর্দা সরে যায় ২০২৩ সালের জানুয়ারিতে। দেশের প্রধান সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করে মোহাম্মদ ইয়াসিন চৌধুরী বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রায় ১৫,০০০ কোটি টাকা আত্মসাৎ করে দেশ ছেড়ে পালিয়েছেন। হিসেব বলছে, একটি বড় ব্যাংকে তার ঋণের পরিমাণ ছিল ১,২৪৩ কোটি টাকা। তার মালিকানাধীন বিসমিল্লাহ মেরিন সার্ভিসেসের নামে নেওয়া ঋণের পরিমাণ ছিল আরও ১১৩ কোটি ৮৩ লাখ টাকা। এই বিপুল অঙ্কের কোনো ঋণই আর ফেরত আসেনি। তদন্তে উঠে আসে, এটি ছিল একটি সুপরিকল্পিত আর্থিক জালিয়াতি। ঋণ নেওয়ার সময় ভুয়া আর্থিক প্রতিবেদন জমা দেওয়া হয়েছিল, নকল সম্পত্তির কাগজ দেখিয়ে কোলেটোরাল দেখানো হয়, ঋণের অর্থ ব্যয় হয় সম্পূর্ণ ভিন্ন খাতে, আর শেষ পর্যন্ত সেই টাকা পাচার করা হয় দেশের বাইরে। এর প্রভাব পড়ে সর্বত্র। ব্যাংকিং সেক্টরে দেশের বড় ব্যাংকগুলো প্রায় ১৫,০০০ কোটি টাকার ক্ষতির মুখে পড়ে, যার বোঝা শেষ পর্যন্ত গিয়ে পড়ে সাধারণ আমানতকারীদের উপর। রিজার্ভ থেকে অতিরিক্ত অর্থ খরচ করতে হয়, বেড়ে যায় ঋণের সুদের হার, সাধারণ মানুষকে দিতে হয় বাড়তি কমিশন, কঠোর হয় ঋণের শর্ত, ছোট ব্যবসায়ীদের জন্য ঋণ পাওয়া হয়ে ওঠে আরও কঠিন। FMC Dockyard এর ১,৫০০-এর বেশি কর্মচারী হঠাৎ করে হারান তাদের জীবিকার প্রধান ভিত্তি। সরবরাহকারী ও ঠিকাদাররা অর্থ না পেয়ে ক্ষতিগ্রস্ত হন, এমনকি পরিবেশগত দিক থেকেও অভিযোগ ওঠে। গবেষণা রিপোর্ট অনুযায়ী কর্ণফুলী নদীতে শিপইয়ার্ডের বর্জ্য নিষ্কাশন ছিল ক্ষতিকর। অর্থনীতিতে বাড়তে থাকা অপরিশোধিত ঋণ আর বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের আন্তর্জাতিক রেটিংও ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনাগুলো প্রকাশ্যে আসার পর অ্যাডভোকেট খুরশিদ আলম খান বিষয়টি উচ্চ আদালতে উত্থাপন করেন। ৭ জানুয়ারি ২০২৩ সালে বাংলাদেশের উচ্চ আদালত দেয় একটি ঐতিহাসিক আদেশ।
আদালত নির্দেশ দেন দুর্নীতি দমন commission, Bangladesh financial intelligence unit এবং অপরাধ তদন্ত বিভাগ, এই তিন সংস্থাকে তদন্তের জন্য। ২ সপ্তাহের মধ্যে প্রাথমিক রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় আর চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণ করা হয় ৯ মার্চ ২০২৩। একই সঙ্গে জারি হয় আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা এবং চট্টগ্রামে একাধিক মামলা। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মোহাম্মদ ইয়াসিন চৌধুরী ইতিমধ্যেই দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি দুবাইয়ে গড়ে তুলেছেন এক বিলাসবহুল জীবন, প্রিমিয়াম অ্যাপার্টমেন্টে বসবাস, বিভিন্ন রিয়েল এস্টেট প্রকল্পে বিনিয়োগ আর সবচেয়ে আলোচিত বাংলা টাইগার্স ক্রিকেট ফ্র্যাঞ্চাইজির মালিকানা। আবুধাবি টি10 ক্রিকেট লিগের এই দলটি একসময় বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের গর্ব ছিল। ২০১৯ সাল থেকে তিনি এই দলের প্রধান মালিক ছিলেন। কিন্তু চুরি করা অর্থ দিয়ে এই ফ্র্যাঞ্চাইজি চালিয়ে যাওয়ার মাধ্যমে তিনি সেই সম্প্রদায়ের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছেন। ইন্টারপোলে নাম তালিকাভুক্ত থাকা সত্ত্বেও এবং একের পর এক গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সত্ত্বেও তিনি এখনও ধরা পড়েনি। এর পেছনে রয়েছে আন্তর্জাতিক আইনি জটিলতা, UAE ও বাংলাদেশের মধ্যে দ্রুত এক্সট্রাডিশন চুক্তির অভাব, সম্ভাব্য রাজনৈতিক প্রভাব এবং দক্ষভাবে আত্মগোপন করার সক্ষমতা। তাহলে এই গল্প আমাদের কি শেখায়? প্রথমত, ক্ষমতা আর সাফল্য অনেক সময় মানুষকে দুর্নীতির পথে ঠেলে দেয়। দ্বিতীয়ত, আমাদের আর্থিক তদারকি ব্যবস্থায় এখনও বড় ধরনের দুর্বলতা রয়ে গেছে। আর তৃতীয়ত, সীমাহীন লোভ আর নিয়ন্ত্রণহীন সম্প্রসারণ কখনোই টেকসই হয় না। FMC Group হয়তো ভালো উদ্দেশ্য নিয়েই শুরু হয়েছিল, কিন্তু অতি লোভেই শেষ পর্যন্ত সেটিকে ধ্বংস করেছে। আজ FMC ডকইয়ার্ডের ১৫০০-এরও বেশি কর্মী এবং তাদের পরিবার অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। আর মোহাম্মদ ইয়াসিন চৌধুরী অ্যাপ্লাইড কেমিস্ট্রির একজন মেধাবী স্নাতক, যার সামনে ছিল অসীম সম্ভাবনা, আজ আন্তর্জাতিক আর্থিক অপরাধের অভিযুক্ত পলাতক আসামি। আপনি কি মনে করেন, একদিন তাকে আইনের আওতায় আনা সম্ভব হবে, নাকি তিনি চিরকালই ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিন যেন আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। বিজনেস ম্যানিয়াতে আমরা তুলে ধরি সেই বাস্তব গল্প, যেগুলো হয়তো বাংলাদেশের মূলধারার মিডিয়ায় পুরোপুরি উঠে আসে না। ধন্যবাদ দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।